অবশেষে সোনার দাম কমল। টানা চার দফা বাড়ার পর অবশেষে দেশের বাজারে সোনার দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ এক হাজার ছয়শো আটষট্টি টাকা কমানো হয়েছে। মঙ্গলবার চব্বিশে জুন এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাজুস। বুধবার পঁচিশে জুন থেকেই নতুন দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ বাহাত্তর হাজার আটশত চৌষট্টি টাকা। আজ মঙ্গলবার প্রতি ভরি সোনা এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আটাশ টাকা দরে বেচাকেনা হয়েছে। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি এক ভরি এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সতেরো হাজার দুই টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত চোদ্দই জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা নির্ধারণ করা হয়েছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আঠারো হাজার একশো আটষট্টি টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত পনেরোই জুন থেকে। এ নিয়ে চলতি বছর মোট উনচল্লিশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ছাব্বিশ বার আর কমানো হয়েছে মাত্র তেরো বার। আর দু হাজার চব্বিশ সালে দেশের বাজারে মোট ছাব্বিশ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ।